চলে এসেছি জামাইয়ের মুখরোচক দোকানে এখানে একদম ফুলকো ফুলকো লুচি সার্ভ করা উচিত তার সঙ্গে কিন্তু একদম মাখা মাখা আলু সয়াবিনের তরকারি বিক্রি করছে আর যদি এরকম ফুলকো ফুলকো লুচি সামনে তৈরি করে দেওয়া যায় কালে তো আর মুনটাকে আজকে রাখা যায় না তাই আমিও নি দাঁড়িয়ে পড়লাম জামায়ের মুখরোচক দোকান থেকে ফুলকো লুচি बबलू লুচি হচ্ছে সাতটার থেকে বেলা 5টা অবধি কিন্তু এরকম ফুল নেই মানে আমরা বাড়িতে যে লুচি তৈরি করি সেরকম ফুলকো ফুলকো মোটা লুচি তার সঙ্গে একদম মাখা মাখা আলু সয়াবিনের তরকারি আর এই তরকারি কিন্তু নিরামিশ না মানে এর মধ্যে পেঁয়াজ রয়েছে খাওয়া যাক জামায়ের হাতের এই ফুলকো ফুলকো লুচি আর কোশা সমেত আলু সয়াবিনের তরকারি বেশ চলিশ এই তেল ইউস করছেন আপনি পুরোপুরি রিফাইন তেলে ভাজা হচ্ছে কোনোরকম ডালটা ইউজ করছেন না তরকারির তেজটা বেশ ভালো বিশাল ঝাল না তোমরাও যদি জামাইয়ের হাতের এই হুলকো ফুলকো লুচি খেতে চাও তো আবার পাঁচ টাকায় তাহলে তোমাদেরকে অবশ্যই চলে আসতে হবে দমদম ক্যান্টনমেন্টে এক নম্বর প্ল্যাটফর্মে একদম কিন্তু শেয়ালটার দিক করে যেটি জাস্ট একটু এগিয়ে আসলেই তোমরা পেয়ে যাবে জামাইয়ের মুখরোচক এই দোকানটা এখান থেকেই কিন্তু আমি আজকেই লুচি আর তরকারি খেলাম তোমরাও এসে খেয়ে জানিও তোমাদের কেমন লেগেছে কাকার হাতের এই লুচির টেস্ট